আসসালামু আলাইকুম, সুন্দরবন টিভি টেনে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম এবং ভালোবাসা। তা আবারও চলে এলাম এই চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং মশার কামড় এবং ভাইরাস থেকে বাঁচতে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মশার জন্য চারিদিকে মশারি খাটিয়েছি, পুরোটাই চালের উপর থেকে নিচ পর্যন্ত মশারি দিয়েছি। এর ফলে আপনার পাখির মশা এবং পাখি ভালো থাকবে এবং ভাইরাসের হাত থেকে ভালো থাকবে। প্রচুর হারে মশা এই লটটা, আপনারা চাইলে মশারি ব্যবহার করতে পারেন, বেশি টাকা খরচা হবে না। এটা আমার তিন হাজারের ফার্ম, আমার লেগেছে চার হাজার টাকা খরচা সেলাই সমেত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে এই মশারি করে নেবেন, কেন প্রচুর হারে ভাইরাস হচ্ছে এই মশার কামড়ে এবং প্রচুর পাখি মারা যাচ্ছে। তাই আজকে আমরা সকলেই মশারি লেট কিনে আনিয়ে সেলাই করে আমরা দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা এখনও এই লেটটা চারিদিকে ঘুরিয়েছি, পুরো ওপর থেকে নিচ পর্যন্ত এমনভাবে দিয়েছি, ভিতর থেকে আমরা ভিতরে যাব, ভিতর থেকে আমরা ঝাঁপ তুলতে পারবো এবং ফেলতে পারবো। বন্ধু দেখতেই পাচ্ছেন, পুরো ওপর থেকে দিয়েছি। এর ফলে যত মশা আসবে এই ধারে, আপনারা কি করবেন, শ্যাম্পু, ক্লিন প্লাস শ্যাম্পু নিয়ে দু লিটার জলে এক পাতা শ্যাম্পু এবং আপনি দশ লিটার জল নেবেন, নিয়ে পাঁচটা শ্যাম্পু নেবেন, নিয়ে ফার্মের চারিদিকে স্প্রে করে দেবেন। এরকমই মশারি আপনারা করে নেবেন, করার পরে পাখি অনেক ভালো থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এখনও মশা আসেনি, সব বাইরে আছে, দেখতেই পাচ্ছ। এসব মশাগুলো সব বাইরে আছে, উঠছে এসব মশা সব বাইরে।
চারিদিকে এরকমই সিস্টেম করা আছে এবং মশা যেখানে যেখানে চাপ ধরে যাবে গ্রিন প্লাস শ্যাম্পু ব্যবহার করে স্প্রে করলে সব মারা যাবে। এবং আপনি প্রতিদিন সন্ধ্যার আগে ফরমালিন স্প্রে করবে ফার্মের চারিদিকে এবং তার সাথে কিছুক্ষণ পর, ঘন্টাখানেক পর আপনি গ্রিন প্লাস শ্যাম্পু ব্যবহার করবেন। এর ফলে মশা একটু বেঁচে থাকবে না, সব মারা যাবে। দেখতে পাচ্ছেন ফার্মের চারিদিকে লেট দেওয়া আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা চালের ওপর থেকে নিচ পর্যন্ত মশারি খাটিয়েছি। এর ফলে আপনারা ভিতরতে যাতায়াত করতে পারবেন এবং মশার হাত থেকে পাখির বাঁচাতে পারবেন এবং ভাইরাসটা সত্তরে আসবে না। অতিরিক্ত হারে মশা যেই ফার্মে লেগে গেছে সেই ফার্মে কিন্তু অটোমেটিক্যালি ভাইরাস চলে আসছে। দেখতেই পাচ্ছেন গ্রিন প্লাস শ্যাম্পু এই দিয়ে আজকে স্প্রে করা হবে ফার্মের ভিতরে। আপনারা এক পিস শ্যাম্পু দেবে, দিয়ে ঠিক এতটা জল দেবেন, জল দিয়ে ভালো করে নেড়ে বন্ধুরা এইভাবে ভালোভাবে ঘেঁটে নেবে শ্যাম্পুটাকে। এইভাবে যেখানে যেখানে মশা আছে মশার গায়ে স্প্রে করে দেবে এবং পাখিগুলো সরিয়ে দেবে। সরিয়ে দেওয়ার পরে এইভাবে যে মশারি আছে, এই যেখানে মশা রয়েছে এর গায়ে মারলে মশা সব মারা যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। তো সকলেই ভালো থাকবেন।